মহান বিজয় দিবস উপলক্ষে খুলনায় বিজয় র্যালি করেছে বিএনপি। বিকেলে খুলনা নগরের দলীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালি বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রয়্যাল চত্বরে শেষ হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও খুলনা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম তুহিন, খুলনা ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমির এজাজ খান সহ দলটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে।